আপনি কি জানেন, আজ থেকে এক হাজার বছর আগে যখন ইউরোপ অন্ধকার যুগে নিমজ্জিত ছিল, তখন মুসলমানরা আলো জ্বেলেছিল জ্ঞান, বিজ্ঞান আর সংস্কৃতির? আজ জানব ইসলামী সভ্যতার সেই স্বর্ণযুগের গল্প, যখন মুসলমানরা ছিল পৃথিবীর নেতৃত্বে। চলুন শুরু করা যাক। কর্নেটিভ ড্রোন, নতুন ড্রোনের পাইলট। অধ্যায় ওয়ান, ইসলামী সভ্যতার সূচনা। ইসলাম কেবল ধর্ম নয়, এটা এক সম্পূর্ণ জীবন ব্যবস্থা। নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম মানুষের মধ্যে শিক্ষা, ন্যায় ও সমতার বাণী প্রচার করেন। তার ইন্তেকালের পর খোলাফায়ে রাশেদিনরা ইসলামী রাষ্ট্রকে বিস্তৃত করেন, আর এর মধ্য দিয়ে শুরু হয় এক নতুন যুগ। বাগদাদ, দামেস্ক, কায়রো, কর্ডোভা হয়ে ওঠে জ্ঞানচর্চার কেন্দ্র। অধ্যায় টু, বাগদাদ ও House of Wisdom. Khalifa Harun al Rashid ও আল মামুনের সময় বাগদাদে গড়ে ওঠে বায়াতুল হিকমা, House of Wisdom. এখানে গ্রিক, রোমান, ভারতীয় ও ফার্সি ভাষা থেকে জ্ঞান অনুবাদ করা হতো। এই জায়গাই ছিল বিশ্বের প্রথম বিশ্ববিদ্যালয় সদৃশ প্রতিষ্ঠান। এখানেই কাজ করেছেন বিখ্যাত পণ্ডিত Al Khwarizmi, অ্যালজেব্রার জনক, এবং Ibn Sina, চিকিৎসা বিজ্ঞানের পথপ্রদর্শক। অধ্যায় তিন, বিজ্ঞান ও প্রযুক্তিতে মুসলমানদের অবদান। Al Khwarizmi, অ্যালজেব্রা ও অ্যালগারিদম শব্দ দুটি এসেছে তার নাম থেকে। Ibn Sina Canon of Medicine লিখে আধুনিক চিকিৎসা বিজ্ঞানের ভিত্তি তৈরি করেন। আলবিরুনি পৃথিবীর ব্যাস, সূর্যগ্রহণ ও চাঁদের গতি নিয়ে গবেষণা করেন। আল হাইথাম আধুনিক অপটিক্সের জনক। তিনি প্রথম বলেন, আলো চোখে প্রবেশ করে বলে আমরা দেখি। এই সময়কার মুসলমানরা কেবল ধর্মীয় নয়, বৈজ্ঞানিক গবেষণাতেও ছিল সবচেয়ে এগিয়ে। অধ্যায় চার, শিল্প, স্থাপত্য ও সংস্কৃতি। স্পেনের কর্ডোভা ও গ্রানাডায় তৈরি হয় অপূর্ব স্থাপত্য। আলহামরা প্যালেস, কর্ডোভার মসজিদ, আরবীয় ক্যালিগ্রাফি, জ্যামিতিক ডিজাইন আর মসজিদের মিনারগুলো পৃথিবী শিল্পে এক নতুন ধারা তৈরি করে। এই সভ্যতার প্রভাব পড়ে ইউরোপের রেনেসার সূচনাতেও। অধ্যায় পাঁচ, ইসলামী সভ্যতার জ্ঞানচর্চা। মুসলমানরা তখন বিশ্বের সবচেয়ে বড় লাইব্রেরি বানিয়েছিল। বাগদাদের House of Wisdom, কর্ডোভার গ্র্যান্ড লাইব্রেরি, কায়রোর আল আজহার। এখানে হাজার হাজার পাণ্ডুলিপি ছিল, যেখানে বিজ্ঞান, চিকিৎসা, দর্শন, গণিত, সাহিত্য সবই শেখানো হতো। অধ্যায় ছয়, পতনের সূচনা। কিন্তু সবকিছুর মতোই এই স্বর্ণযুগও শেষ হয়নি। মঙ্গলদের আক্রমণে বাগদাদ ধ্বংস হয় বারোশো আটান্ন সালে। হাজার বছরের জ্ঞান নদীতে ভেসে যায় আর পৃথিবী হারায় এক মহান সভ্যতা।
অধ্যায় সাত, আজকের শিক্ষা। আজ মুসলমানদের উচিত সেই জ্ঞানের পথে ফিরে আসা। বিজ্ঞান, ন্যায়, শিক্ষা আর ঐক্য, এটাই ইসলামী সভ্যতার প্রকৃত শিক্ষা। যে নাতি জ্ঞান চর্চা করে, সেই নাতি নেতৃত্ব দেয় পৃথিবীকে। এই ছিল History & Awareness চ্যানেলের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন। দেখা হবে পরের ভিডিওতে ইনশাল্লাহ। এইরকম আরও ভিডিও পেতে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।